ঢাকা মহানগর উত্তর বিএনপির নির্দেশনায় তুরাগ থানা বিএনপির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছেন নেতাকর্মীরা। সোমবার রাজধানী তুরাগ কামারপাড়া স্কুল মাঠে অনুষ্ঠিত বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফার জামান।
জনগণ যদি ভোট দেয় আমরা ইনশাল্লাহ ক্ষমতা আসবো। জনগণের ভোট ছাড়া আমরা ক্ষমতা আসার চিন্তা করি না। এই জন্য আপনাদের প্রতি আমরা আহ্বান রইল, জনগণের কাছে যাবেন, জনগণের ভালো মন্দ দেখবেন, সমস্যা দেখবেন, আপনারা অহংকারী হয়ে যাবেন না। কিন্তু আওয়ামী লীগের ছেলেপেলেরা কি করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, তারা তৃণমূলের কর্মী রয়েছে, কিন্তু মূল শক্তি আমাদের, আমি বলতে চাই পার্টির তৃণমূলে যারা আপনারা আছেন, আপনারা কিন্তু এই দলটাকে টিকিয়ে রাখছেন। আমরা যদি তৃণমূলকে হেল্প না করি, সাপোর্ট না দেই, তৃণমূল যদি আমাদের পক্ষে কাজ না করে, আমাদের পার্টি বেশি দিন টিকে থাকবে না। এই জন্য আমি মনে করি তৃণমূল হচ্ছে আমাদের আসল শক্তি। বিপদের সময় তৃণমূল হয়েছিল। এ শেখ হাসিনার তৃণমূলের কর্মীরা কিন্তু শেখ হাসিনার বিপদের সময় একটাও ছিল না। দেখেন নাই, শুধু সরকারি পুলিশ সেনাবাহিনী দিয়ে টিকে থাকার চেষ্টা করছিল। আর আমরা তৃণমূল নিয়ে দেশের জনগণকে নিয়ে তারেক রহমান নেতৃত্বে পুরা বাংলাদেশের সকল মানুষ আমাদের পক্ষে ছিল। আর শেখ হাসিনার পক্ষে ছিল তার গুন্ডা বাহিনী, পুলিশ, আর্মি, বিডিআর বা যারা আছে অস্ত্রধারীরা। এজন্য তৃণমূলের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের কর্মী বান্ধব হতে হবে। আমরা নেতা হয়ে গেছি, কর্মীদের প্রতি নজর রাখবো না, আমাদের পার্টি চলবে না, আমাদের নেতৃত্ব থাকবে না। এই জন্য আপনাদের প্রতি আহ্বান থাকবে, যারাই নেতা আছেন স্ব স্ব ইউনিটে, আপনারা সব সময় আপনাদের অধীনস্থ যে কর্মী আছে তাকে শাসন করবেন না, তাকে ভালোবাসা দিবেন, সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, তাহলে সে আপনাকে রেসপেক্ট করবে, সম্মান করবে, অনার করবে।
দল করি, আমার দলের অনেক ত্যাগ আছে, থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু আমি যখন দলের এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত হব, দল কিন্তু আপনার আমার দায়িত্ব নিবে না। কাজেই আপনারা সাবধান হয়ে যাবেন। আমরা আজকে রাজনীতি করেছি, অতীতে অনেক কষ্ট আপনারা করেছেন। আজকে আমরা যে অবস্থায় আছি, জনগণ যদি আমাদের ভোট দেয়, সুষ্ঠু ভোট যদি হয়, তাহলে হয়তো বিএনপি ক্ষমতায় যাবে। কিন্তু তার মানে এই না আমরা আজকে ভালো অবস্থায় আছি, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। দল কিন্তু সেটা কোনোভাবে গ্রহণ করবে না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক S M Jahangir Hossain, Mostafizur Rahman Segun, A B M A Razzak, Afazuddin, Ferdousi Ahmed Mishti. তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ খোকার সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলামের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন থানা যুগ্ম আহ্বায়ক চান মিয়া ব্যাপারী, আহ্বায়ক সদস্য আব্দুল আলী, সাবেক যুবদল সভাপতি আলমাস আলী, সাধারণ সম্পাদক মামুনুর রশিদ তন্ময়, আবু তাহের খান আবুল, এ বি সিদ্দিক, তিপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির সভাপতি সোহেল রানা, চুয়ান্ন নং ওয়ার্ড বিএনপির সভাপতি শফিকুল ইসলাম, শ্রমিক দল সভাপতি সিদ্দিকুর রহমান সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন।
এক বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাদের করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি।